কলার পাতায় ভাত খাওয়া সেই মজা। নিজের বাড়িতে নিজেই রান্নাবান্না করলাম, তারপর সবাইকে নিয়ে কলার পাতায় অতিথির মতো ভাত খেলাম। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি পুরো ব্লগটা আমার সাথেই থাকবে, তাহলে দেখতে পারবে কলার পাতায় কী কী দিয়ে ভাত খেলাম। তো যাই হোক, এই তো অনেকগুলো কচুর শাক নিয়ে আসছিল দুই আটির মতো। তো দুই আটির মধ্যে এক আটি কেটে কুটে গুছিয়ে রেখে দিলাম, আর একটা আটি হচ্ছে ভালো করে কেটে ধুয়ে একদম রান্না করব। তো যাই হোক, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে সকালের খাবারটা খাচ্ছি। ওই বেলা 10:30টার মতো বাজে। তো ভাবলাম দুপুরে যখন রান্নাবান্না করব সব গুছিয়ে নিয়ে একটু শান্তি মতো খেয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। তো যেহেতু গতকালকে লুচি পায়েস করা হয়েছিল, যারা আমার ভিডিও দেখেছো তারা তো অবশ্যই জানো। তো সেই লুচি পায়েস কিছুটা ছিল, সবাইকে দিলাম আর নিজে একটু খেয়ে নিচ্ছিলাম। আর এই লুচিটা পায়েসের মধ্যে ছিল, এত সুন্দর নরম হয়েছিল। এরকম লুচি খেতে খুব ভালো লাগে, পায়েসের মধ্যে ভিজে থাকা লুচি কে কে পছন্দ করো। তারপর মুড়ি দিয়ে একটুখানি খেয়ে নিলাম, কারণ মুড়ি দিয়ে পায়েস আমার বেশি ভালো লাগে, লুচির চাইতেও বেশি ভালো লাগে। তো যাই হোক, একটুখানি মুড়ি দিয়েও খেয়ে নিচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম যে ভাতটা তো একটু আগে বসেছিলাম, মানে খাবার আগেই, তো এর মধ্যে দেখি ভাতে বলক এসে গেছে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে দেখে তারপর হচ্ছে যাবো রান্না বান্না করার জন্য। এর মধ্যেও আবার কিছুটা কাজও পড়ে গেল। তারপরে চলে আসলাম এই তো বাসন কাজ বলতে এই তো বাসনগুলো সকালবেলা একদম মেজে ঘষে পরিষ্কার করে তারপরে হচ্ছে একটু শুকাতে দিয়েছিলাম। তো অলরেডি শুকিয়ে গেছে। ভাবলাম যে রান্না করার আগে এগুলো ঘরে গুছিয়ে রেখে যাই, তা না হলে আবার কোনো সমস্যা হতে পারে, কারণ এদিকে তো মোটামুটি ফাঁকা জায়গা, ওই পাশে রান্না করতে গেলে এই পাশে তেমন আমি থাকতে পারি না। তো ওই জন্য এগুলো নিরামিষ সব বাসন কালকে হচ্ছে ব্যবহার করেছিলাম আর পায়েস লুচি করার সময়। তো এই জন্য আলাদা করে ঘরে রেখে তারপর হচ্ছে রান্নাবান্নার কাছে যাব। তো এদিকে রান্নাবান্নার জন্য গুছিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, রসুন নিয়েছি বেশ কয়েকটা একদম চুলে, আর কাঁচামরিচ, আর হচ্ছে কচুর শাক। আজকে তেমন একটা রান্নাবান্না করব না বললেই চলে, হালকা পাতলা রান্নাবান্না। এদিকে হচ্ছে হাঁসের ডিম ভাজি করব, আর টাকি মাছ মানে ছাইতান মাছ হচ্ছে ভর্তা করব। কারণ শাশুড়ি মার মুখে নাকি রুচি একদম কমে গেছে, সে মানে ঝোল তরকারি খেতে ইচ্ছে করছে না। আজকে বলছে এরকম শুকনা শুকনা খাবারই দুপুরে খাবে। তো যাই হোক, তার যখন হুকুম হয়েছে তাহলে রান্নাবান্না করতে তো কোনো সমস্যা নেই। আর আমার দিকে একটু সুবিধা হলো, হালকা পাতলা রান্না হলে আমার একটু সময় বাঁচে, হাতে একটু সময় পাওয়া যায়, রেস্টও পাওয়া যায়। এমনিতেই দিন ছোট, কাজকর্ম করতে করতে যে কখন সময় চলে যায় টেরই পাই না। তো যাই হোক, মাছগুলো ভিজে রেখেছিলাম অনেক সুন্দর করে ধুয়ে, তারপর হচ্ছে হলুদ লবণ দিয়ে
মেখে রেখে দিলাম। তো এখন ভাবলাম যে জালটা ধরিয়ে প্রথমে হচ্ছে দুটো মানে করে ডিম ভাজি করে নেব, একসাথে দুটো করে। তো দুটো করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য দুটো করে ডিম ভাজি করে নিলাম। আর মেয়ে হচ্ছে মাছ খাবে, ওই জন্য ওর জন্য আবার এক পিস কাতল মাছের পেটে নিয়েছি।
তো ডিমগুলো সুন্দর করে ভাজি করে নিয়ে তারপর হচ্ছে মাছগুলো ভাজি করব। আর গরম গরম ডিম ভাজা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যেহেতু আমরা 5 জন সদস্য, 4 জন ডিম খাবো আর একজন হচ্ছে মাছ খাবে, সেটা হচ্ছে মেয়ে। আর এখানে তো মাছগুলো ভাজি করে নিচ্ছি।
আর এই মাছগুলো হচ্ছে বেশ কয়েকদিন আগে নিয়ে আসা হয়েছিল, তো যাই হোক খাওয়া হয়নি, একদম কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছিল। তো বড় বড় সাইজেরই মাছ ছিল, তো ভাবলাম যে আজকে একটু ভর্তা করি, যেহেতু ভর্তা খেতে ইচ্ছা করছে টাকি মাছের, আর সময় হচ্ছে একটু কম হাতে, ওই জন্যে ভাবলাম যে এরকম খাবারই খাই। তারপর শাশুড়ি মা
বলছিল। আর সকাল থেকেই অনেক কাজ করতে করতেই সময়ও দেখা গেল যে হাতে কম। তো যাই হোক, অনেক সুন্দর করে মাছগুলো ভাজি করে এখন হচ্ছে শুকনো মরিচগুলো ভাজি করলাম। তারপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে রসুন ভাজি করে এখন হচ্ছে পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। আগে ভাজি ভুজির কাজটাই কমপ্লিট করে নিই, তারপরে হচ্ছে কচুর শাকটা রান্না করব। তো একটু পেঁয়াজ রসুন বেশি দিলে দেখা যায় কি খেতে বেশি ভালো লাগে। তো অনেক সুন্দর করে মানে ভাজি করে রেখে এখন হচ্ছে কালো জিরা ফোড়ন দেবো, শুকনো মরিচ ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিব একটা কাঁচামরিচ রসুন দিয়ে হচ্ছে মানে শাকটা রান্না করব। কচুর শাক অনেকে দেখি যে ভাপ দিয়ে নেয়, কিন্তু আমি হচ্ছে এরকমই রান্না করি, এরকমই অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। তো এখন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো একটু হলুদ। আমি একটু বেশি দেই, কালারটা সুন্দর হয়, আর হচ্ছে ভাত মাখালে একটু হলুদ হলুদ হয়, খেতেও ভালো লাগে। তো যাই হোক, অনেক সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভাবলাম যে এর মধ্যে হচ্ছে আমি ভর্তাটা কমপ্লিট করে নেই। ওই জন্য মাছগুলোর ভিতর থেকে কাঁটাগুলো একদম বেছে রাখছিলাম, যাতে করে দেখে মানে শাকটাও সিদ্ধ হয়ে যাক। যদিও শাকে কোনো প্রকার আমি জল ব্যবহার করিনি। তো অনেক সুন্দর করে কাটা বেছে এখন হচ্ছে সব কিছু লবণ দিয়ে শুকনো মরিচ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে হাত দিয়ে চটকে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে মেখে নিচ্ছিলাম। আর এত মজা হয়েছিল এই হচ্ছে মানে সাইতান মাছ ভর্তাটা একদম অসাধারণ, কি বলবো। একটু ঝালটা বেশি দিয়েছিলাম, রসুন পেঁয়াজও বেশি হয়ে গেছিলো, মানে অনেক মজা হয়েছিল আর কি। তো যাই হোক, ভর্তাটা কমপ্লিট করে তারপর হচ্ছে ঢাকনাটা উঠালাম, দেখি যে একদম শাক সুসিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, হাতা দিয়ে একটুখানি ম্যাশ করে নিয়ে এখন হচ্ছে
ভালো করে ভাজি করে নেব। তো যাই হোক, এর তো শাকটা ভাজিও কমপ্লিট, সব কিছু একদম ঘরে নিয়ে চলে আসছি। এখানে ডিম ভাজা, মাছ ভাজা, তারপরে হচ্ছে শাক, একটা শুকনো মরিচ রেখে দিয়েছি, যদিও ঝাল ঝাল করে রান্না করেছি। আর এখানে হচ্ছে তো মাছ ভর্তা। দুপুরে খাবারটা কিন্তু অসাধারণ ছিল, ওই জন্য এই অসাধারণ খাবারটাকে আরও অসাধারণ করার জন্য আজকে হচ্ছে কলার পাতায় ভাত খেয়েছি। আর এই পাতাগুলো গতকালকে বিকেলে কেটে নিয়ে আসছিলাম। তো যাই হোক, আজকে হঠাৎই মনে হলো যে কলার পাতায় ভাত খাবো, অনেক দিন পর কলার পাতায় ভাত খাচ্ছি।
ছোটোবেলায় কত ভাত খেতাম এরকম কলার পাতায়, নিজেদের বাড়িতেই কত কলা গাছ ছিল। আর এখন তো কলা গাছ দেখাই যায় না, ওই দেখা যায় একটু গ্রামের ভিতর গেলে কলা গাছ দেখা যায়। তো যাই হোক, আমিও যে খুব একটা শহরে থাকি তা নয়, আশেপাশে অনেক গাছই আছে, আসলে এখন সেই চলটা উঠেই গেছে। তো যাই হোক, মেয়েরও খুব শখ, ও তো এখনও পর্যন্ত কলার পাতায় ভাত খায়নি।
তবে আমার মেয়েটা আজকে কলার পাতায় ভাত খেয়ে অনেক খুশি, অনেক ওর ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।